কি বলো, কি সুন্দর।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আজকে আবার চলে এসেছি লাইভে। এই ওই গোল চিহ্নটা দেখো না, গোলটা
কি কোন বলছো উনি এখানে না, দেখো উপরে যাও, দেখো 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 কই
ওই তো রয়েছে, ওই নিচে মাঝে থাকে, মাঝে থাকে, ডান দিকে মাঝে থাকে।
তুমি লাইভ শুরু করো, দাঁড়া আমি রেডি হতে দিল আমাকে।
আমি শুরু করে দিয়েছি।
ও দেখো, ওকে দেখো, ওকে দেখো, একবার দেখো।
ওই দিলে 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 পড়ে যাবে।
হলো।
দেখে একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। নিশ্চয়ই আনারুল ভাই কিংবা শুভঙ্কর ভাই, কে আছো কমেন্ট করুন প্লিজ।
বারো জন রয়েছেন। যারা যারা এসছেন লাইভে, আমার তরফ থেকে, ja khusi video র তরফ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ নতুন থাকেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত স্ক্রিনে দুবার টাচ করে অন্তত একটু লাইক ডান করে দেন প্লিজ। এই চ্যানেলে বিভিন্ন ধরনের কীর্তন, হরিনাম সংকীর্তন, হরিনামে ধুলট, এসব ধরনের এবং বিভিন্ন রকমের ব্লগ, ফ্যামিলি ব্লগ এসব শেয়ার করে থাকি।
না।
তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর ja khusi video তে আমার লাইভে যোগদান করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্তে। प्लीज कमेंट कीजिए और सब लोग के एक भी लाइक डन कर दीजिए। ja khusi video তরফ থেকে সকল বন্ধুদেরকে জানাই আমার অসংখ্য ভালোবাসা।
সত্যি বাবা,
প্লিজ কমেন্ট कीजिए প্লিজ।
ছোট্ট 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 ছিল।
এই চ্যানেলে হরিনাম সংকীর্তন এবং বিভিন্ন রকম পদাবলী, বিভিন্ন শিল্পীর পদাবলী আমি ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। কে একজন রয়েছে, আরুল ভাই না শুভঙ্কর ভাই?
দাও সোনা, সোনা বলো আমার জন্য একটু পর আসছি।
Bye bye bye. এত বড় নয়। বাই।
এখানে এখানে এখানে।
একজন কে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো।
ভাই
কে আছো?
ভাই
বাই।
ভাই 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 ভাই
এই দেখ দেখ এই দেখ, শোনা শোনা, জিভ দেখাও জিভ দেখাও জিভ দেখাও জিভ দেখাও জিভ দেখ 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 দেখ। কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো? কমেন্ট করতে কি অসুবিধা হচ্ছে?
ভাই। আহ
কি ব্যাপার, কমেন্ট কি শো করছে না? এক্ষুনি ফোনটা বেরোতো। বাবারে, ফোনটা পড়ে যাবে সোনা, পড়ে যাবে।
এখানে এসো, এখানে এসো।
আমার জঙ্গল জঙ্গল প্রচন্ড কষ্ট হচ্ছে। বাই বাই। এই দেখো, এই দেখো, বাই। কে আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট জয়েন করো, কমেন্ট করো। আমি যেন লাইভটা আবার আবার এই শুনছো? আমি।
তাহলে মিনিটে আমাদের লাইভ এক
ঝটপট ঝটপট জয়েন করো সবাই বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো। ছেড়ে দাও বাবু, শোনা শোনা শোনা, লেতে না, লেও না লেও না লেও না, শোনা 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 শোনা, ছাড়ো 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 ছাড়ো, লাও ওকে ধরো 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 ওকে ধরো, এই লাই লাই bye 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 bye, ওরকম বাই বাই বাই, যাও যাও বাই
এখানে এসো, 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 এই দাদা, এই দাদা, দাদা,
যাও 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 শোনা যাও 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 যাও, বাই বাই বাই,
এখানে এসো, এখানে এসো,
যাও বাই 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 লাও বাই বাই,
এখানে এসো, এখানে এসো।
যাও বাই লাও যাও যাও নিয়ে এসো যাও। এই তেরো মিনিট হয়ে গেছে।
চলো, তুলো শুরু করো আবার।
কোথা এখানে নাকি?